তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত আন্তর্জাতিক অঙ্গনকে বাংলাদেশের সাথে যোগ করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার বিষয়ে, আর অপরদিকে ভারতে খুলে ফেলছেন নরেন্দ্র মোদীর ধুতি ডক্টর ইউনূসের আকর্ষণীয় চাঞ্চল্যকর বিভিন্ন বক্তব্যে এবং কমিউনিকেশনের মাধ্যমে।
হতাশ। সো চেলানির হতাশা দেখে বোঝা যায়, এমনকি এই যে হাতে তুলে দিচ্ছে নাকি মোদির হাতে, উনি আসলে প্রশ্নটার জবাব মোদির হাতে ছেড়ে দিয়েছেন, এগুলো ফান টানও করেছেন, শত শত বছর ধরে ভারত এগুলো করছে, আমি পড়ছি। চেলানি বুঝতে পেরেছেন এইটা আমাদের জন্য একটা বেশ বড় বিজয়। কিন্তু যে বলছিলাম আমরা আমাদের বিজয়টা রাখতে পারবো না, কারণ
আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা দেখতে চাই। একটা টেররিস্ট অর্গানাইজেশন হবার জন্য যা যা ক্যারেক্টারিস্টিক দরকার প্রত্যেকটা আওয়ামী লীগ করেছে, গত ষোলো বছর ধরে করেছে।
কিছু কিছু দল তারা সামান্য ন্যূনতম সংস্কারের পর দ্রুত নির্বাচন চাইছে। কোন কোন দল চাইছেন সংস্কারের শেষেই যেন নির্বাচন হয়। আবার স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন আগে হবে, এটা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। প্রকাশ্যে এবার জামায়াত এবং বিএনপিকে মুখোমুখি অবস্থানে দেখা যাচ্ছে। বিএনপির পক্ষে কতগুলো দল গেল, জামায়াতের পক্ষে কতগুলো দল গেল, ছাত্ররা কোন পক্ষে অবস্থান করছে, কোন নির্বাচনটা আগে হতে পারে, সরকার কি চাইছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্ররা তারা কি স্টেটমেন্ট দিলেন, এই সকল বিষয়গুলো আজকের এই লাইভ সেশনে একটা একটা করে আপনাদের জানাবো।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। যেই ভিডিওর অংশগুলো হয়তো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, আপনারা সকলে জানেন বর্তমানে নির্বাচন নিয়ে কিন্তু নানাবিধ আলোচনা সমালোচনা হচ্ছে, একের পর এক বৈঠক হচ্ছে। আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, আর এ নিয়ে চলছে কিন্তু অনেক আলোচনা সমালোচনা। তো যাই হোক, আমি আসলে কথা বলবো না বা কথা বাড়াবো না। ভিডিও শুরুতেই কয়েকজন বিশ্লেষকের বিশ্লেষণ আপনারা শুনেছেন, মূলত তাদের বিশ্লেষণগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আমেরিকা সফরে জনাব নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে যা যা অর্জন করতে চেয়েছিলেন সেটা আসলে অর্জিত হয়নি। ইনফ্যাক্ট এটা ভারতের মোদী নিজস্ব লোকও বলছেন, আমি আসবো সেই জায়গায়। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে একটা গোষ্ঠী আছে যারা মোদীকে সফল করতে চান, অনেক দিন থেকে বলছি এবং বলে যাব, যতগুলো ঘটনা ঘটবে প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে সর্বশেষ যখন বলেছি তারপর আরও বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, সেগুলোকে একত্র করে বলবো যে মোদী ট্রাম্পকে যে বয়ান দিতে চান, ট্রাম্পের হাতে যে অস্ত্র তুলে দিতে চান, মোদির হাতে সেই অস্ত্রটা আমাদের দেশে কিছু মানুষ তৌহিদি জনতা বলে পরিচিত হন, পরিচিত করাতে চান নিজেদেরকে, তারা করছেন। এই শব্দটা তৌহিদি জনতা নিশ্চিতভাবেই আমরা বিশ্বাসী, গভীরভাবে ধর্মবিশ্বাসী যে মানুষ, সত্যিকারের যে ধর্মবিশ্বাসী মানুষ, তাদেরকে ইন্ডিকেট করছি না। এবং সত্যিকার ধর্মবিশ্বাসী মানুষ আসলে যা হচ্ছে সেটা করার কোনো কারণ নেই। এবং এই প্রসঙ্গে আমরাও কি ঠিকঠাক করছি, সরকার ঠিক করছে, বা আমাদের জেনুইন যেসব ধর্মগুরু আছেন যারা সত্যিকার অর্থেই ইসলামকে ধারণ করেন, ইসলাম প্রচার করতে চান মানুষের কাছে, তারাও কি সঠিক পথ অবলম্বন করছেন কিনা সেগুলো নিয়ে কথা বলবো। কিন্তু যে বলছিলাম, ভারতের অভ্যন্তরেই ভারতের জনাব মোদীর অত্যন্ত মানে কাছের মানুষ, তিনিও সম্প্রতি একটা কথা বলেছেন, যেমন ব্রহ্মা চেলানি। ব্রহ্মা চেলানির একটা জিনিস একটু রেফার করতে চাই আমি, সেটা হচ্ছে সতেরো আগস্ট শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর a quiet military coup in Bangladesh. চেলানির এই কলামটা নিয়ে আমি লিখেছিলাম, কথা বলেছিলাম। চেলানিকে আমরা চিনি, আমি অন্তত দীর্ঘদিন থেকে তাকে চিনি। তিনি প্রজেক্ট সিন্ডিকেট সহ বিভিন্ন জায়গায় লেখেন এই অঞ্চলের জিওপলিটিক্স নিয়ে, এবং বলা বাহুল্য মানে তার ভাষ্যমতে দুনিয়ার সব কিছুর কেন্দ্রবিন্দু ভারত হতে হবে, আমেরিকা সহ the whole world তাদের যাবতীয় পরিকল্পনা এবং স্ট্র্যাটেজি ভারতকে কেন্দ্র করে নির্ধারণ করতে হবে, এই ধরনের একটা টোন তার কথার মধ্যে অ্যাটলিস্ট আমি পাই। যাই হোক, সেই চেলানি যেটা করেছেন, তিনি একটা টুইট করেছেন, যে টুইট আসলে আমাদের দেশেও কেউ কেউ যখন ভারতের মানে ট্রাম্প মোদিকে বাংলাদেশ সম্পর্কে কী বলেছেন নানান কনফিউশন দেখেছেন, সেটা নিয়ে খুবই ক্ষুব্ধতা দেখিয়েছেন এবং আদতে যে বাংলাদেশ প্রসঙ্গে কিছু হতে পারেনি সেই টুইটে মানে এক্সে এটা খুব স্পষ্ট। তিনি বলছেন একটা জয়েন্ট স্টেটমেন্টে বাংলাদেশ নাকি ভায়োলেন্ট জিহাদিজমে ঢুকে যাচ্ছে, সেটা কোনো রিফ্লেকশন নাই, মানে পাকিস্তানের সাথে ক্রস বর্ডার টেরোরিজম নিয়ে কিছু আলাপ টালাপ আছে কিন্তু এখানে নাই। সেটা হচ্ছে যদিও ট্রাম্পকে স্মরণ করিয়ে দিয়েছেন, তিনি মাইনরিটির সিকিউরিটি নিয়ে টুইট করেছিলেন, সেটা এখন আর এখানে নাই, বরং মোদির প্রেজেন্সে এই যে বাংলাদেশে ডিপ স্টেট কাজ টাজ করেছে সেটাও বরং তিনি নাকচ করে দিয়েছেন। এখানে বলা হচ্ছে যে অন্তত মাইনরিটির ক্ষেত্রে কিছু কিছু উল্টোপাল্টা হচ্ছে, এই ধরনের কিছু একটা যদি জয়েন্ট স্টেটমেন্ট থাকতো, আমি গতকাল সকালের ভিডিওতেই বলেছি জয়েন্ট স্টেটমেন্টে বাংলাদেশ স্পেসিফিক দূরে রাখুক যে এই অঞ্চলে ভারত মোড়লগিরি করবে বা বাংলাদেশ বা এই অঞ্চলের মাইনরিটি নিয়ে এটা সেটা করা হবে, এগুলো কিছুই ছিল না। চেলানি খুবই হতাশ। সো চেলানির হতাশা দেখে বোঝা যায়, এমনকি এই যে হাতে তুলে দিচ্ছে নাকি মোদির হাতে, উনি আসলে প্রশ্নটার জবাব মোদির হাতে ছেড়ে দিয়েছেন, এগুলো ফান টানো করেছেন, শত শত বছর ধরে ভারত এগুলো করছে, আমি পড়ছি। চেলানি বুঝতে পেরেছেন এইটা আমাদের জন্য একটা বেশ বড় বিজয়। কিন্তু যে বলছিলাম আমরা আমাদের বিজয়টা রাখতে পারবো না, কারণ আমি গতকালই বলেছি যে জয়েন্ট স্টেটমেন্ট ছিল, দুজন জয়েন্ট স্টেটমেন্ট না, দুজন যখন ইন্টারভিউ করছি সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে কথা বলছিলেন, তখন ট্রাম্পের একটা কথা ওয়াজ অ্যালার্মিং এবং আমরা ঠিক ওই লাইনে হাঁটছি। লেটেস্ট ঘটনাগুলোর কথা যদি বলি, সেটা হচ্ছে টাঙ্গাইলে হেফাজতের আপত্তিতে লালন স্মরণোৎসব বন্ধ। এখানে একটা কথা খুব জরুরি, এখানে হেফাজতের আপত্তিতে ক্লিয়ারলি বলা আছে, এখানে ঠিক কোনো রকম একটা ব্যানার যাতে তৌহিদি জনতা লেখা থাকে তা না, এটা কিন্তু সিস্টেম্যাটিক ব্যাপার। আমি একটু পেছনে যেতে চাই, তেইশ নভেম্বর নারায়ণগঞ্জ হেফাজতের আপত্তির মুখে বন্ধ নারায়ণগঞ্জের লালন মেলা, এটা তেইশ নভেম্বর হয়েছে, এটাও হেফাজতকে খুব স্পষ্টভাবে বলা হয়েছে। যোগ করি, ভালোবাসা দিবসে ফুল বিক্রি করায় দোকান ভাঙচুর, বসন্তবরণ অনুষ্ঠান স্থগিত। এখানে একটু যোগ করে রাখতে চাই, একজন উপদেষ্টাও যিনি, যাদেরকে নিয়ে আমরা এই বিষয়গুলোতে অভিযোগ করি, তার বাইরের মানুষ, কিন্তু তিনিও একটা মন্তব্য করেছিলেন, সেটাও তামাশা বলেছিলেন এবং এটা সংস্কৃতির অংশ নয়, এই ধরনের আলাপ এনেছিলেন। তখনই বলেছিলাম এই আলাপগুলো, এই আইডিওলজিক্যাল আলাপগুলো এই মুহূর্তের সময় না, কিন্তু আনা হয়েছে, সেটা একটু স্মরণ করে রাখবো। শুধু ঢাকার বাইরে না, বাধার মুখে বাতিল উত্তরায় বসন্ত উৎসব। কিছু লোক গিয়ে বলছে বসন্ত উৎসব করা যাবে না, তাই করা গেল না। গতকালের খবর, টাঙ্গাইলে ফুলের দোকানে তৌহিদি জনতার ভাঙচুরের আতঙ্কে পর আতঙ্কে ঘুড়ি উৎসব বন্ধ। এখানেও ঘুড়ি উৎসব বন্ধ করার জন্য হুমকি দেওয়া হয়েছে এবং সেটা বন্ধ হয়ে গেছে। আরেকটা জিনিস বিভৎস ব্যাপার, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন সহ হলের নাম পরিবর্তন। শেখ মুজিব বঙ্গ এবং বঙ্গমাতা ফজিলাতুন্নেসা ইত্যাদি ইত্যাদির নাম পাল্টানো দরকার, কিন্তু আমি একটু পড়ি আরও কিছু পরিবর্তন। সত্যেন্দ্রনাথ বসু একাডেমিক ভবনের নাম একাডেমিক ভবন এক, জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনের নাম একাডেমিক ভবন দুই, জীবনানন্দ দাশ একাডেমিক ভবনের নাম একাডেমিক ভবন তিন, এভাবে করে পাল্টানো হচ্ছে।
বহুজনের নামে পাল্টে তারা, মানে যেগুলো মুজিবের সাথে রিলেটেড সেগুলো পাল্টাতে পারেন। এর মধ্যে এরকম শুধু বাংলাদেশ না, জগৎ বিখ্যাত বিজ্ঞানী, তাদের নামও পাল্টে সরিয়ে ফেলা হয়েছে। এটা নিশ্চিতভাবে তৌহিদি জনতা নয়, একটা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ। প্রত্যেকটা আগে যা যা বলেছি নিউজ হয়েছে, এটাও বললাম যে কেউ সার্চ করে দেখবেন এই যে আনন্দবাজারে শুধু মুজিব নন, খুলনায় বাদ লালন শাহ, সত্যেন বসু, জগদীশচন্দ্র এবং জীবনানন্দ, এসব ঘটছে। এর সাথে যোগ করি, আবার একটু পেছনে যাওয়া দরকার আছে, একটু যদি ক্রনোলজিক্যালি যাই, বইমেলাতে তসলিমা নাসরিনের নিষিদ্ধ নয় এমন একটা বই নিয়ে তুলকালাম ঘটে গেল, দোকান বন্ধ করতে হলো, প্রকাশক হামলার মুখে পড়লেন, প্রশাসন নিজেও সারিয়ে দিয়েছেন, তিনিও হামলা করতে গিয়েছিলেন, কিন্তু আমি বলেছি তারপরও এটাকে ঘিরে আগের দিন ধরে মব তৈরি করা হয়েছে এবং মুহূর্তে মুহূর্তে সেটা ভারতের মিডিয়ায় চলে যাচ্ছিল। মাজার ভাঙা, বাউল গান বন্ধ, মেলা বন্ধ, আরও অনেক হয়েছে। আমি যাত্রা মাত্র দুটো বললাম, কিন্তু এই দুটো যেটা পড়লাম এটার সাথে হেফাজতে ইসলাম একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা এদেরকে জানি, এটা জাস্ট কোনো রকম ঠিকানা ছাড়া কোনো মবের মতো না, তারাও আছে। মেলা বন্ধ হয়েছে, মেয়েদের ফুটবল খেলা বন্ধ হয়েছে, মাজার ভাঙা তো হয়েছেই, অভিনেত্রীরা দোকান উদ্বোধন করতে যেতে পারেননি। সো কতগুলো আমরা চাই আসলে, কতগুলো উদাহরণ দরকার, এটা অসংখ্য, এটা বিরাট, এই সংখ্যাটা অকল্পনীয় রকম বড়। সুতরাং আমাদেরকে এই ব্যাপারটা একটু মাথায় রাখতেই হবে যে এই সবগুলোকে যদি একত্র করে ঘটনা কিন্তু অনেক ঘটে গেল, অনেক ঘটে গেল। তার মানে বাংলাদেশে এখন জঙ্গিরা মাথাচাড়া দিচ্ছে, এক্সট্রিমিস্টরা মাথাচাড়া দিচ্ছে। ডক্টর ইউনূসের সরকার আদতে এক্সট্রিমিস্টদের পতন ঘটিয়ে দেয়া, শেখ হাসিনাকে পতন ঘটিয়ে ডক্টর ইউনূসকে বসিয়েছে, সেই রকম একটা সরকার ক্ষমতায় আছে। এই ন্যারেটিভ তৈরি করার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যথেষ্ট মাল মশলা এখন আমাদের শত্রুদের হাতে, আওয়ামী লীগ, সেটা ভারত, সবার হাতে আসলে আছে, এবং দেশের ভেতরে কেউ বা অনেকেই এটা তুলে দেওয়ার চক্রান্ত করছে ফর শিওর। আমি গতকালই বলেছি, আমি আবার বলছি, আপনারা যে কেউ হোয়াইট হাউসের ওয়েবসাইটে গেলেই, এই ইউটিউব চ্যানেলে গেলেই এই প্রেস কনফারেন্সটা পাবেন। সেখানে ডোনাল্ড ট্রাম্প খুব ক্লিয়ারলি বলছে তিনি মোদির সাথে সারা বিশ্ব এবং আমাদের এই অঞ্চলে ইসলামিক এক্সট্রিমিজম ফাইট করবেন, কমব্যাট করবেন, ইসলামী উগ্র ইসলামী জঙ্গিবাদকে ফাইট করবেন মোদিকে সাথে নিয়ে। এবং আমাদের মনে রাখা দরকার, যতই বাংলাদেশ নিয়ে এখন উনি শান্ত থাকুন না কেন, বাংলাদেশে যদি এই ধরনের একটা প্রেক্ষাপট তৈরি করতে পারে এবং এটা বাড়াতে পারে, আস্তে আস্তে আরও বড় করে তুলতে পারে, এটা দিনের শেষে দিনের শেষে আমেরিকার কাছে পৌঁছে যাবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্ররা তারা কি স্টেটমেন্ট দিলেন, এই সকল বিষয়গুলো আজকের এই লাইভ সেশনে একটা একটা করে আপনাদের জানাবো। প্রিয় দর্শক, প্রফেসর ইউনূস তার বক্তব্যে বলেছেন এই মুহূর্তে প্রয়োজন ঐক্যমত। বাংলাদেশ যে একটা ক্রুশিয়াল মুভমেন্টের দাঁড়িয়ে আছে, এখান থেকে এই দেশটাকে রক্ষা করতে হলে প্রয়োজন সবার ঐক্যমত। প্রফেসর ইউনূস বলেছেন প্রতিবেশী দেশ আওয়ামী লীগের হয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে যে নালিশ জানিয়েছে, কার্যত এটা ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের সাথে আছে, এই বিষয়টি স্পষ্ট করেছেন আমাদের প্রফেসর ডক্টর ইউনূস। অর্থাৎ সাম্প্রতিক নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে যে বিচার জানিয়েছেন একজন সাংবাদিকের মাধ্যমে, সেই বিষয়টিকে ইঙ্গিত করেছেন ডক্টর ইউনূস। সংস্কার শেষে গণমাধ্যমের সামনে যে দলগুলো বক্তব্য রেখেছেন, কার্যত আমরা বিএনপি জামাত নামক দীর্ঘদিনের এই জোট সঙ্গীর ভিন্ন সুর দেখেছি। বিএনপি চাইছে ন্যূনতম অল্প কিছু সংস্কার করেই যেন দ্রুত নির্বাচন দেয় সরকার। জামায়াত, এবি পার্টি, বৈষম্য বিরোধী সহ ইসলামিক অনেক দল চাইছে সংস্কার শেষ করেই যেন নির্বাচন দেয়, অর্থাৎ ন্যূনতম নয়, তারা আরো অনেক বড় বড় সংস্কারগুলো চাইছে।
আবার বিএনপি চাইছে স্থানীয় সরকার নির্বাচনটা হবে পরে, আগে হবে জাতীয় নির্বাচন। আবার বাকি দলগুলো চাইছে আগে স্থানীয় সরকার নির্বাচনটা হবে, পরে জাতীয় নির্বাচন। দর্শক, আমি এই বিষয়টা নিয়ে আগে কথা বলতে চাই। বিএনপি চাইছে আগে হবে জাতীয় নির্বাচন, জামায়াত, এবি পার্টি, নাগরিক কমিটি সহ আরো বেশ কিছু দল চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক। বিজেপি অর্থাৎ আন্দালিব রহমান পার্থের জাতীয় পার্টি, তারা বলছেন সাড়ে চার হাজার ইউনিয়ন অর্থাৎ স্থানীয় সরকারের যে আসন সাড়ে চার হাজার, এই নির্বাচনটি সরকার আগে করতে গেলে দেশব্যাপী মারামারি হাঙ্গামা সৃষ্টি হবে, তাই আগে জাতীয় নির্বাচন প্রয়োজন। আমি পার্থ ভাইয়ের এই বক্তব্যটির সাথে একমত হতে পারছি না, কারণ স্থানীয় সরকারের আসনের চেয়েও বেশি হবে জাতীয় নির্বাচনের আসন। সরকার যদি সাড়ে চার হাজার আসনেই সঠিক নির্বাচন করতে না পারে, মানে প্রফেসর ইউনূস, তাহলে তিনি কি করে জাতীয় নির্বাচন করবেন? আমি আশা করব এই বিষয়টি আমাদের আন্দালিব রহমান পার্থ স্পষ্ট করবে। অর্থাৎ মানুষের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে জাতীয় নির্বাচন। যদি স্থানীয় সরকার নির্বাচনে কোনো ভুল হয়, সেখান থেকে শুধরে নিতে পারবে সরকার এবং পরবর্তী জাতীয় নির্বাচনে সেই ভুলগুলো শুধরে নিতে পারবে। নাগরিক কমিটির নেতা বলেছেন স্থানীয় সরকার নির্বাচনটা হতে পারে টেস্ট কেস, অর্থাৎ লোকাল গভর্নমেন্টে এখনো আওয়ামী লীগ ভালো ভূমিকায় রয়েছে এবং আওয়ামী লীগের অবস্থান, আওয়ামী লীগ কি করছে, এই বিষয়গুলো এই নির্বাচনের মাধ্যমে বা মধ্য দিয়ে বোঝা যাবে। তাই টেস্ট কেস চালিয়ে অর্থাৎ স্থানীয় নির্বাচনের মধ্য দিয়ে যাত্রাটা শুরু হলে জাতীয় নির্বাচনটা আরো পারফেক্ট হবে। নাগরিক কমিটির এই নেতা যে কথাটি বলেছেন এটা আমার কাছে পছন্দ হয়েছে, কারণ আমাদের লক্ষ্য হলো জাতীয় নির্বাচন। তো জাতীয় নির্বাচনের আগে যদি আমরা ফাইনাল পরীক্ষা দিই, তার আগে আমরা সেমিস্টার দিই, বা তার আগে আমরা ক্লাস টেস্ট দিই, বা আমরা প্রথম সাময়িকী দ্বিতীয় সাময়িকী পরীক্ষা আছে না, যারা স্কুল কলেজে আমরা পড়েছি, তারপর আমরা চূড়ান্ত পরীক্ষায় অবতীর্ণ হই। সেক্ষেত্রে নাগরিক কমিটির এই বক্তব্যটি আমার কাছে রাইট মনে হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এখন পর্যন্ত বড় বড় পজিশনে ডিসি, এসপি, টিওনো, ইওনো এরা বসে আছেন অনেকেই আওয়ামী লীগের। স্থানীয় সরকার নির্বাচনটা আগে হলে আমরা এটুকু বুঝতে পারছি যে সরকার তার দুর্বলতাগুলো, ভুলগুলো, কোন লোকগুলো কোন পজিশনে কি করছে, রাষ্ট্রবিরোধী বা নির্বাচনের এগেনস্টে কোথায় কারচুপি হচ্ছে, কোথায় কি কি সমস্যাগুলো চিহ্নিত করে প্রফেসর ইউনূস একটা সময় পাবেন জাতীয় নির্বাচনে সেগুলো শুধরে নেবার। কিন্তু পার্থ সাহেব যে কথাটি বললেন সাড়ে চার হাজার আসনে, অর্থাৎ আসন না সাড়ে চার হাজার যে স্থানীয় সরকারের আসন বলা যায় বা নির্বাচনী কেন্দ্র বলা যায়, এখানে যদি ইউনূস সরকার মারামারি বা সন্ত্রাস বন্ধ করতে না পারে, জাতীয় নির্বাচনে কি করে করবেন? নাম্বার টু, জামাত ইসলামও চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, কিন্তু বিএনপি না। আমি দুপক্ষের নেতাদের সাথে কথা বলে কিছু বিষয় স্পষ্ট হয়েছে, সেটা আমি আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। অর্থাৎ জামাতও বলছে আগে হোক স্থানীয় সরকার নির্বাচন। জামাতের কথা হলো প্রথমে সংস্কারগুলো সম্পন্ন করা হোক, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সংস্কার, টপ প্রায়োরিটি যেগুলো রয়েছে সেগুলো আগে সংস্কার হয়ে যায়, তারপর স্থানীয় সরকার নির্বাচন, তারপর জাতীয় নির্বাচন। আর বিএনপির বক্তব্য হলো ন্যূনতম কিছু সংস্কার এই সরকার করবে, যেগুলো নির্বাচনের আগে করা খুবই জরুরি, অর্থাৎ ন্যূনতম। এরপর সরকার চলে যাবে জাতীয় নির্বাচনে। যে সরকার গঠন হবে সেই সরকারের দায়িত্ব হবে তারা বাকি সংস্কারগুলো করবে এবং স্থানীয় সরকার নির্বাচন করবে।
তো বিএনপির এখানে জাতীয় নির্বাচন আগে চাওয়ার পেছনে যে কারণগুলো বুঝতে পারছি বা বোঝা যাচ্ছে সেটা হলো, বিএনপি চাইছে তারা ক্ষমতা বসবে, এরপর তারা তাদের মতো করে নির্বাচন করে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে তাদের প্রার্থীদের বিজয়ী করে তারা রাজনৈতিকভাবে শক্তিশালী হবে বা রাষ্ট্র ক্ষমতা তারা আরো শক্তিশালী ভূমিকা রাখবে। আর ঠিক এই ভয়টি ভিন্ন দলগুলো, কারণ গত চুয়ান্ন বছরে বাংলাদেশে এমন কোনো নির্বাচন হয়নি যে নির্বাচনটি কারচুপি মুক্ত হয়েছে। এটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন বা অন্তর্বর্তীকালীন বা কেয়ারটেকার সরকার বলেন, তুলনামূলক কম বেশি আছে যে এই সরকারের আমলে লতিফুর রহমানের সময় এরকম, শাহাবুদ্দিনের আমলে এরকম, তারপর অথবা ধরেন আহ ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে এরকম। একটা অ্যাজাম্পশন করলে আমরা দেখবো যে পার্থক্য কম বেশি আছে, কিন্তু কারচুপি আমাদের প্রত্যেকটা নির্বাচনে হয়েছে। তো একটা বিষয় হলো যে আগে যদি সংসদ নির্বাচনটা হয়, সেক্ষেত্রে যারা ক্ষমতায় বসবেন তারা পরবর্তী যতগুলো ইলেকশন হবে প্রত্যেকটাতে প্রভাব বিস্তার করবেন, ক্ষমতা ব্যবহার করবেন। আমাদের যেই প্রশাসনিক কর্মকর্তারা আছেন যারা নির্বাচনে মাঠে কাজ করবেন, তারা বিজয়ী দল বা যারা ক্ষমতায় আছে তাদের আনুগত্য করবেন, তাদের নির্দেশনা ফলো করবেন। তাতে করে বাংলাদেশের পরবর্তী নির্বাচনগুলো ফ্রি ফেয়ার হবে না, কোনোভাবেই হবে না। এটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত যতই দাবি করুক, এটা যদি জামাতও ক্ষমতায় বসে জামাতও ফেয়ার ইলেকশন করবে না। এটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চরিত্র। তো কি বলে আমাদের নাগরিক কমিটির যে দাবিটি করছে বা আদার্স যে দলগুলো দাবি করছে আগে স্থানীয় সরকার নির্বাচন, এটি হলে সবগুলো দলের জন্য একটা ভালো বার্তা আসবে। কি বার্তা? প্রথম বার্তাটি আসবে প্রফেসর ইউনূসের জন্য যে তিনি সক্ষম কিনা নির্বাচন করার জন্য। অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচনের ভুল ত্রুটিগুলোর মাধ্যমে তিনি বাকি সংস্কারে নজর দিতে পারবেন যে না, এই এই সংস্কারগুলো আবার করতে হবে, নতুবা নির্বাচন ফ্রি ফেয়ার করা সম্ভব না, তাহলে তিনি সেখানে মনোযোগ দিতে পারবেন। দুই নম্বর, স্থানীয় সরকার নির্বাচনে প্রত্যেকটা দল তার ভোট ব্যাংকটা বুঝতে পারবে। ধরেন এখন বিএনপি মনে করছে যে ভোটাভুটি হলে তারা আশি পার্সেন্ট ভোট এককভাবে তারা পেয়ে যাবে, জামাত মনে করছে এখন ভোট হলে আমরা ক্ষমতা চলে আসবো, আদার্স দলগুলো বা বৈষম্য বিরোধী ছাত্ররা মনে করছে যে যেহেতু আমরা আন্দোলন করেছি, মানুষের সিম্পিতি ভালোবাসা আমাদের জন্য, আমরা ভোটাভুটি করলে আমরা বিজয়ী হব। তো এই জিনিসটার রেজাল্ট আমরা পেয়ে যাব যদি আগে স্থানীয় সরকার নির্বাচন হয়, সুষ্ঠুভাবে হয়। সেখানে জামাত জামাতের অবস্থান জানবে, বিএনপি বিএনপির অবস্থান জানবে, বাকি দলগুলো তার অবস্থানগুলো বুঝতে পারবে। এখন ধরেন যদি স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি তার প্রত্যাশিত ফলাফল না পায়, তাহলে বিএনপি কি করবে? সংসদ নির্বাচনের আগেই তাদের মধ্যে যে ত্রুটিগুলো ছিল বা নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে যে প্রবলেমগুলো ছিল এগুলো শুধরে নিতে পারবে। ধরেন বিএনপির হাইকমান্ড কখনো জনগণের দিকে তাকিয়ে বা আওয়ামী লীগের হাইকমান্ড কখনো জনগণের দিকে তাকিয়ে প্রার্থী পছন্দ করে না। তারা দুটো জিনিস খেয়াল করে। এক, দলের জায়গায় বা দলের যিনি প্রধান ব্যক্তি চিফ, তার বিশ্বস্ত আনুগত্যশীলকে, তিনি এলাকায় কতটুকু জনপ্রিয় বা মানুষের সাথে তার ব্যবহার কেমন, তিনি সৎ নেতৃত্বের লোক কিনা, তিনি কতটুকু দেশপ্রেমিক, দলপ্রেমিক, কিচ্ছু যাচাই বাছাই করে না। তিনি এই মনোনয়ন কেনার আগে কত বড় মোটা বান্ডিল দিতে পেরেছে এটা দেখে, কে নেত্রীর খুব কাছে, কে নেতার খুব কাছে সেটা দেখা হয়, আবার কে মহাসচিবের কাছে বা কে সাধারণ সম্পাদকের কাছে এভাবে দেখা হয়, কার সাথে কোন নেতা হাইকমান্ডের সাথে ভালো যোগাযোগ রেখেছেন এটা দেখা হয়। এতে করে হয় কি, স্থানীয় সরকার নির্বাচন বা নির্বাচনগুলোর আগে প্রচুর বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী তৈরি হয়। বিএনপির এখানে একটা ভয় আছে। ধরেন স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি যাদের মনোনয়ন দেবেন আর যাদের দেবেন না, তো যারা যাদেরকে মনোনয়ন দেবেন না এরা এলাকায় জনপ্রিয়, তো এরা যখন দলের মনোনয়ন পাবেন না তারা স্বতন্ত্র হয়ে যাবেন, অথবা তারা বৈষম্য বিরোধী বা ছাত্রদের দলে যোগ দিয়ে ফেলবে, অথবা তারা জামাতের সাথে নিয়োগ করে ফেলবে। তখন বিএনপি ধরাটা খাবে। খেয়াল করবেন কিরকম, বিএনপির দুজন প্রার্থী জলিল মিয়া, করিম মিয়া। করিম মিয়াকে মনোনয়ন দিল দল, কিন্তু এই লোকের মানে পারফরমেন্স ভালো না, এলাকার মানুষ তিনি জনপ্রিয়, তিনি কেন্দ্রে জনপ্রিয়। তো জলিল মিয়া দাঁড়িয়ে গেল নির্বাচনে, তাকে বাকি দলগুলো সাপোর্ট দিল, কারণ তিনি জনপ্রিয় এলাকায়। এবং তিনি কি করলেন, কোন আরেকটা দলের সদস্য হয়ে তিনি এই নির্বাচনে লড়লেন, তাহলে সমস্ত ভোটগুলি তার দিকে চলে আসবে, তিনি বিজয়ী হয়ে যাবেন আর করিম মিয়া পরাজিত হবে। এতে করে বিএনপির মধ্যে একটা বড় রকম কি বলবো, যে যারা মনোনয়ন পাবেন কি পাবেন না তাদের মধ্যে একটা বড় রকম সংঘর্ষ বেঁধে যাবে এই মনোনয়ন নিয়ে। কারণ বিএনপি নামক দলটা সবচেয়ে বড় দুর্বল জায়গা হলো পদ পদবি আর মনোনয়ন। এই দলটি যারা কমিটিতে পদ না পায় তারা জিয়ার মুরাল ভাঙতে দ্বিধা করেন, তারেক রহমানের ছবিতে জুতা মারতে দেরি করে না, আমি দেখছেন আপনারা কম বেশি। আবার যারা মনোনয়ন পাবেন না সঙ্গে সঙ্গে তারা পোল্টি মারতে পারেন। তো এই জায়গাটা বিএনপির একটা বড় ভয় আছে। আর এখানেই সুবিধা নেবে বৈষম্য বিরোধী বা জামাত শিবির, যে যারা বিএনপির টিকিট পাবে না তাদেরকে দলে টেনে নিয়ে আসবে বৈষম্য বিরোধীরা। এটা মোটামুটি চূড়ান্ত থাকেন। আসেন পয়েন্ট টুতে। এই নির্বাচনটার ফলে, অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচনটার ফলে যদি জামাত বা বৈষম্য বিরোধী বা আদার্স ইসলামী দলগুলো একটা জোট করে ফেলে, একটা নীরব জোট, আমরা যদি এটাকে স্থানীয় সরকারের ভাবে জোট হয় না কিন্তু জোট করে ফেল, যে বিএনপি ভার্সেস ইসলামী দল, ছাত্র জামাত শিবির এবং ছাত্রদের দল, তো বিএনপি পাচ্ছে কাকে? বিজেপি, আন্দালিব রহমান পার্থ সহ কয়েকটা বাম ঘরানার দল। আন্দালিব রহমান পার্থর একটা মানে এক আসনের দলের মতো বা আদার্স দলগুলো এক আসনের মতো। তো এই যে এই দলগুলো আছে, এই দলগুলো বিএনপির ভোট ব্যাংকে কোনো বাড়তি সুবিধা এনে দিতে পারবে না।
আমরা যখন বাংলাদেশের নির্বাচন কোনটা আগে হবে আর কোনটা পরে হবে, ইউপি আগে না সংসদ নির্বাচন আগে, এই নিয়ে যখন আমরা ব্যস্ত, আর তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত আন্তর্জাতিক অঙ্গনকে বাংলাদেশের সাথে যোগ করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার বিষয়ে, আর অপরদিকে ভারতে খুলে ফেলছেন নরেন্দ্র মোদীর ধুতি ডক্টর ইউনূসের আকর্ষণীয় চাঞ্চল্যকর বিভিন্ন বক্তব্যে এবং কমিউনিকেশনের মাধ্যমে। নরেন্দ্র মোদী গিয়েছিলেন আমেরিকাতে হাসি খুশি আনন্দের সাথে, আর ফেরত আসছেন চোখ মুখ অন্ধকার করে। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসির কাছে নরেন্দ্র মোদী এখন টালমাল হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এই ধরনের একজন বর্ষিয়ান আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত আন্তর্জাতিক ব্যক্তিত্ব এখন বাংলাদেশের সিংহাসনে, আর তার সাথে আমরা খেলা করছি ছোট্ট ছোট্ট সাপ নিয়ে, আর তার হাতে রয়েছে সবচাইতে বিষাক্ত এবং শক্তিশালী সাপটি, যেই সকল জাদুঘরের সকল সাপ খেয়ে ফেলবে এক ডক্টর ইউনূসের সাপ। প্রিয় দর্শক, কেন বলছি এই কথাগুলা? একটু আন্তর্জাতিক নিউজগুলা যখন ঘাঁটি, আন্তর্জাতিক নিউজগুলা যখন দেখি, তখন মনে মনে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে নিয়ে সামটাইম হাসি, নিজে নিজে হাসি, কি করছে বাংলাদেশের রাজনীতিবিদরা আর ডক্টর ইউনূসের স্থান, পজিশন, উনি আছে কোথায়, আমরা আছি কোথায়।
প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ তুলে ধরছি। যখন নরেন্দ্র মোদী গিয়েছেন বাংলাদেশ এবং আওয়ামী লীগের পক্ষে সাফাই গেতে ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর তার আগ মুহূর্তে যখন বৈঠকটা হবে চব্বিশ ঘন্টা আগে ইলন মাস্কের সাথে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কথা বলেন স্টারলিংকের মতন আন্তর্জাতিক দামি শক্তিশালী পাওয়ারফুল নেটওয়ার্ক ইন্টারনেট বাংলাদেশ আনার জন্য। স্টারলিংকের মালিকই হলেন সেই ইলন মাস্ক, এবং ইলন মাস্ককে বাংলাদেশে উনি আমন্ত্রণ জানিয়েছেন ব্যবসা প্রসারতা বৃদ্ধির জন্য। তাও আগামী মাস মার্চ মাসেই সেই দাওয়াতটি দিয়েছেন এবং সেই দাওয়াত উনি গ্রহণও করেছেন বলে আমরা কিছুটা তলে তলে সংবাদ পাচ্ছি। প্রিয় দর্শক, ইলন মাস্ক বাংলাদেশে আসবে, বাংলাদেশের তরুণ সমাজের ভিতরে চলবে উচ্ছাল উদ্দীপনা। পাহাড়ের চূড়ায় বসে অথবা সমুদ্রের অনেক ঢালুতে বসে আপনার ইন্টারনেট ব্যবহার করে বাংলাদেশের তরুণ তরুণীরা আন্তর্জাতিক বিভিন্ন চাকরি, বিভিন্ন ব্যবসা, বিভিন্ন কর্মসংস্থান গড়ে তুলতে পারবে বাংলাদেশে। বাংলাদেশের গ্রামের একটা শিক্ষিত মেধাবী ছেলে ঢাকায় আসতে হবে না তার কর্মজীবনের জন্য, সে গ্রামে বসে আন্তর্জাতিক প্রজেক্টের বড় মাপের ইঞ্জিনিয়ার হিসাবেও দায়িত্ব পালন করতে পারবে, যদি না ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূসের এই কন্ট্যাক্ট হয়ে যায় এবং ইলন মাস্ক বাংলাদেশে আসে, তখন আর বাংলাদেশ বাংলাদেশ থাকবে না। আমরা স্বপ্নের সিঙ্গাপুর বাংলাদেশকে বানাতে যাচ্ছি। প্রিয় দর্শক, আর নরেন্দ্র মোদী আর শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমি যদি নাম ধরেই বলি, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ বসে আছে এখনো সেকেলে আর সেই যুগে সেই একাত্তর বাহাত্তরের খুঁটা বদনাম একে অপরকে দিয়ে রাজনীতি করার জন্য। খবর নাই ওনাদেরই, ওনাদের ঘরের সন্তানরাই ওনাদেরকে এই পচা রাজনীতি পছন্দ করছে না। ওনাদের সন্তানরা যে কত ফাস্ট হয়ে গিয়েছে, সন্তানদের হাতে যে আধুনিক মোবাইল, ল্যাপটপ টেকনোলজির কারণে সন্তানরা ওয়াশিংটন ডিসিতে কি হচ্ছে, ঘরে বসে গ্রামের একটি ছোট্ট টিনের ঘরে বসে সে ল্যাপটপ ওপেন করে দেখছে ওয়াশিংটন ডিসিতে আজকে ব্যবসা বাণিজ্যে কে কোন জায়গায় দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, সেই খবর পিতামাতার নাই। পিতামাতা আছেন জগা খিচুড়ির যেই রাজনীতিটা তিপ্পান্ন বছর বাংলাদেশে চলেছে সেটা নিয়ে বসে। তরুণ সমাজ যাদের বয়স মাত্র আঠারো হলো, তারা গত ছয়ত্রিশ বছর যাবৎ, যাদের বয়স এখন আঠারো হলো তারা তো ভোট দিতেই পারেন নাই, ছয়ত্রিশ যাদের বয়স হয়েছে তারাও ভোট দিতে পারেন নাই। বাংলাদেশ আঠারো থেকে ছয়ত্রিশের ভিতরে যদি ভোটার সংখ্যা আপনারা গণনা করেন, সেই সংখ্যাটাই তৈরি করবে আগামীকাল বাংলাদেশের নতুন সরকার, নতুন প্রজেক্ট, নতুনত্ব সবকিছু। আর নতুনত্ব দেওয়ার সারপ্রাইজটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আমাদের মতন ওল্ড মেন্টালিটির মানুষদেরকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ওই তরুণ সমাজের ব্রেইনকে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি স্বনির্ভর, একটি শক্তিশালী, পাওয়ারফুল, মেধাবী দেশ হিসাবে পরিচয় করাতে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছি আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে দুবাইতে কি কথা বলে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুবাইয়ের মন্ত্রী পরিষদ বলছে, আমরা আপনার কাছে শিখার জন্য অপেক্ষা করি, আপনার কথা থেকে আমরা অনেক কিছু শিখি। প্রিয় দর্শক, দুবাই আরব আমিরাত পৃথিবীর শক্তিশালী অর্থনীতির দিক থেকে আগানো একটি দেশ। সেই দেশের সেই মন্ত্রীরা যদি আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে বলে যে আপনার বক্তব্য শুনে আমরা অনেক কিছু শিখি, তাহলে বাংলাদেশের মানুষ বাংলাদেশের উপদেষ্টার কাছ থেকে কিছু শিখবে কি শিখবে না, এটা সিদ্ধান্ত আপনারা না নিলেও আপনাদের সন্তানরা অলরেডি নিয়ে ফেলেছে।
প্রিয় দর্শক, কলকাতায় আওয়ামী লীগ এখন হাসির খোরাক। আওয়ামী লীগ নামক একটি দল বাংলাদেশে ছিল সাড়ে পনেরো বছর এবং কলকাতা জমজমাট ছিল তাদের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের কারণে। আর এখন একটি হাসির খোরাক হয়েছে কলকাতা, কেননা কলকাতায় এখন বাংলাদেশের আওয়ামী লীগ মানে একটা পচা জিনিসের নাম হয়ে দাঁড়িয়েছে। মানে শেখ হাসিনা এখন একটা পচা জিনিস, পচা একটা ইঁদুর পচে গেলে, একটা বিড়াল পচে গেলে, একটা কুকুর পচে গেলে, একটা শিয়াল পচে গেলে যেরকম দুর্গন্ধ হয় রাস্তাঘাট গ্রাম জুড়ে, সেরকম একটা দুর্গন্ধের নাম এখন শেখ হাসিনা ভারতে। নরেন্দ্র মোদীকে এখন ধুতি খুলে ফেলছে ভারতীয় রাজনীতিবিদরা শুধুমাত্র হাসিনার পক্ষ নেওয়ার কারণে। আর এই কাজটা করতে পেরেছেন একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া এরকম সিংহ পুরুষ আরেকজন এখনো আমাদের চোখের সামনে নাই। ভবিষ্যতে কে হবে সেটা দেখার জন্য আমার আপনাকে অপেক্ষা করতে হবে। যতদিন উনি আছেন শক্তিশালী, সাবলীল, মানে শারীরিকভাবে সুস্থ আছেন, ওনার মাধ্যমেই আমরা এই যে তিপ্পান্ন বছর পিছিয়ে গিয়েছি, আমরা টেকনোলজিতে পিছিয়েছি, মেধার দিক থেকে পিছিয়েছি, আমাদের হাজারো বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু বিশ্বের কয়েক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের একটি বিশ্ববিদ্যালয়ের কোনো নাম্বার নাই। প্রিয় দর্শক, বিশ্বের কয়েকশো সিটির মধ্যে ঢাকা সিটি সর্বনিম্ন তৃতীয় সিটি, নোংরা, ধুলা, অস্বাস্থ্যকর, মানুষের জন্য ক্ষতিকর জীবনযাপন। সেই
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন আশা করি। তো কি জানলেন বুঝলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।